অগ্নিসংযোগ করে কংগ্রেসের আন্দোলন রুখে রাখা যায় না। বিজেপি হায় হায়। বিজেপি হায় হায়।
রাহুল গান্ধী, রাহুল গান্ধী।
জন্য বিরোধী দলের পক্ষ থেকে যখন দাবি জানানো হয়, সেখানেও পুলিশকে একটা নীরব ভূমিকায় রেখে দেওয়ার চেষ্টা হয়। আমরা এর আগেও বলেছি যে বর্তমানে সারা রাজ্যে শাসন ব্যবস্থা এমন একটা পর্যায়ে গেছে যে কিছুদিন বাদে হয়তো এই থানার যে দারোগাবাবুর চেয়ারটি বা বিভিন্ন এই প্রশাসনিক দপ্তরের যে চেয়ারগুলিতে, সেখানে মণ্ডল নেতারা বসে তারা তাদের এই দায়িত্ব পালন করবেন। আরক্ষা প্রশাসন, সাধারণ প্রশাসনের দায়িত্ব ওই মণ্ডলের অঙ্গুলি হেলনে এই চেয়ার থেকে পরিচালিত হবে, এমন একটা অবস্থায় রূপদান করা হচ্ছে।
আমরা পাশাপাশি যেমন দেখতে পেলাম, যেদিন ঘটনা, অপ্রীতিকর ঘটনা হয়েছে, পাশাপাশি বীরজিৎ সিনহা কংগ্রেস নেতৃত্ব এসেছিলেন এবং উনি এসপির কাছে ডেপুটেশন দিতে গিয়েছিলেন, সেখানে একটি
অপ্রীতিকর ঘটনা
সৃষ্টি হয়। সেই বিষয়ে এসপির বিষয় নিয়ে কি বলবেন? পুলিশ সুপারের অফিসে এরকম একটা গন্ডগোল হয়েছে, সেই বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, কংগ্রেস দলের একটা প্রতিনিধি আমরা ঘটনার পরদিন, 26শে নভেম্বর যে ঘটনা ঘটলো তার পরদিন 27 তারিখ, 26শে নভেম্বর আমরা আগরতলায় সাংবাদিক সম্মেলন করে আমরা জানিয়েছিলাম যে আমাদের প্রতিনিধি দল এই ধর্মনগরে আসবে এবং আমাদের বিধায়ক, উনি পরিষদীয় দলনেতা বীরজিৎ সিনহা মহোদয়ের নেতৃত্বে এখানে যারা এসছিলেন, তারা এখানকার সমস্ত অবস্থা খতিয়ে দেখে এসপি মহোদয়ের গোচরে নিয়ে অবিলম্বে এখানে আরক্ষা প্রশাসনের তরফ থেকে একটা ব্যবস্থা গ্রহণ করার জন্য উনি দাবি জানাতে গেছেন। কিন্তু দেখা গেল, যখন উনি এসপি অফিসে বসা, তখনই বিজেপি দলের গুন্ডারা তারা সেখানে গিয়ে ওনাকে আক্রমণ করা, ওনাকে মেরে ফেলার জন্য তারা সেখানে হুমকি প্রদর্শন করে চলেছে এবং ওনার সাথে যারা এসছিল তাদেরও অনেককে হুমকি প্রদর্শন করা হয়েছে। সব কিছু প্রতিহত করে সেদিন বীরজিৎ বাবু বা তার সঙ্গে যারা আমাদের প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব ছিলেন, সেখানকার আমাদের জেলা সভাপতি বদরুজবাবু ছিলেন, অন্য যারা ছিলেন, তারা সেখান থেকে পুলিশের সহায়তায় তারা বেরিয়ে পড়েছিলেন। কিন্তু এসপি অফিস, যারা রক্ষক, যাদের উপর নির্ভর করে প্রশাসন চলছে, আরক্ষা প্রশাসন চলছে, তাদের অফিসেই এই ধরনের ঘটনা, এটা নিন্দা জানানোর কোনো ভাষা নেই। এবং একজন নির্বাচিত বিধায়ক, উনি প্রাক্তন মন্ত্রী, বহুবার কংগ্রেস দলের প্রতিনিধি, উনি দলের প্রাক্তন সভাপতি, এহেন ব্যক্তিত্বকে যখন এই অঞ্চলের বিজেপির যারা তাদের লালন পালনে প্রশ্রয়ে যারা বেড়ে উঠছে, এই সমস্ত চুনোপুঁটি নেতারা, তারা গিয়ে শাসাচ্ছে, তারা সেখানে আক্রমণ করতে যাচ্ছে, আর আরক্ষা প্রশাসন টুটু জগন্নাথের ভূমিকায়। ন্যাচারালি এটা নিয়ে আমাদের এখন ভাববার সময় এসছে। আমাদের আজকে বিক্ষোভ হয়েছে, এই বিক্ষোভ আরও তীব্র হবে এবং এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার জন্য এসপি মহোদয়কে সঠিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমি ব্যক্তিগতভাবে এসপি সাহেবের সঙ্গেও কয়েকবার কথা বলেছি এবং এই ঘটনাগুলি নিয়ে ওনাকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা বলেছি এবং ডিজিপি সাহেবকেও আমি জানিয়েছি। তো ন্যাচারালি এত কিছুর পরে আরক্ষা প্রশাসন ব্যর্থ মানে রাজ্যের মুখ্যমন্ত্রী উনি চান না যে রাজ্যে সত্যিকার অর্থে সুশাসন থাকুক, আইনের শাসন থাকুক। ওনার যে ব্যর্থতা, এই ব্যর্থতা আজকে সারা রাজ্যের মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। ওনাকে অবিলম্বে স্বরাষ্ট্র দপ্তরটা ওনার ছেড়ে দেওয়া উচিত।
ধন্যবাদ স্যার।
আপনাকেও ধন্যবাদ।